নমস্কার বন্ধুগণ, আমি আবার আজকে ছাদে চলে আসলাম একটা ইউনিক একটা ভিডিও নিয়ে, যেটা সচরাচর ছাদ বাগানে হয় না। হ্যাঁ, করলে হয়, কিন্তু মানে সবাই করে না। কিন্তু আমি চলে আসলাম। আমি এটা প্রতিস্থাপন করেছি গাছটা ধরুন 2 বছর আগে। একবার কিন্তু গাছটা মরে গিয়েছিল, তারপর আবার একটু যত্ন করে, ভালোভাবে যত্ন করে গাছটাকে একটা 500 লিটার ড্রামে, ড্রাম মানে হাফ করে ওটার মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম। এখন দেখুন গাছটা কি সুন্দর হয়ে উঠেছে। সবাই চিনে ফেলেছেন হয়তো গাছটাকে, এটা হলো বেল গাছ। দেখুন কি সুন্দর গাছটা হয়েছে, দেখুন। এই দেখুন ড্রামটা দেখুন, এখন অলরেডি কিন্তু ফুল এসে গেছে এইবার। এই দেখুন, গতবারে এসেছিল, গতবার আগের বার এসেছিল, প্রথম বছর যে বছর লাগিয়েছিলাম গাছটা ফুল হয়েছিল। তারপর গত বছর তো গাছটা অ্যাকচুয়ালি মরেই গিয়েছিল, তারপর আবার ভালোভাবে যত্ন করে ওটাকে, গাছটাকে এই 500 লিটার ড্রামে প্রতিস্থাপন করেছি। এখন দেখুন গাছটা কি সুন্দর হয়ে উঠেছে। দেখুন পাতাগুলো দেখুন। সবাই চিন্তা করে যে ছাদ বাগানে আবার বেল গাছ হয় নাকি। একটু চেষ্টা করলে সবাই হয়, সব কিছুই হয়। আমার অ্যাকচুয়ালি ছাদ বাগানে আমার নিম গাছ ছিল, নিম গাছটা মরে গিয়েছে। দেখুন এখন আর সোমবারে পুজোর জন্য বেলপাতা খুঁজতে হয় না, আমার ছাদেই আছে। কীরকম লাগবো আপনাদের ভিডিওটা? একটু হঠাৎ চিন্তা করলে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর পারলে শেয়ারটাও করে দেবেন। ধন্যবাদ।